সনাতন ধর্মাবলম্বী লাখো লাখো মানুষের বার্ষিক বিনোদনের একমাত্র ঐতিহ্যবাহী ঢেমঢেমিয়া কালীর মেলা উত্তরবঙ্গ জুড়ে সর্বাধিক প্রশংসিত ও প্রসিদ্ধ। dinajpur জেলার বীরগঞ্জ উপজেলার শেষ সীমান্তে পলাশবাড়ী ইউনিয়নের বৈরবাড়ি, চাপাপাড়া ও হীরামণি মৌজায় এ মেলার অবস্থান। বাংলা 1280 সাল থেকে ঢেমঢেমিয়া কালীর মেলা গ্রাম বাংলার বিনোদনের একমাত্র ঠিকানা। প্রতি বছর কার্তিক মাসের অমাবস্যায় সনাতন ধর্মাবলম্বীদের শ্যাম পূজায় এ মেলার আয়োজন করা হয়। 7 দিন ধরে পূজা অর্চনা হলেও মেলা চলে মাসব্যাপী। এ মেলায় ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষেরা এসে এ মেলা উপভোগ করে। তবে মেলার বিশেষ আকর্ষণ ঘোড়া ও মহিষ। মেলা শুরু হওয়ার এক সপ্তাহ আগে ঘোড়া ও মহিষ কেনাবেচা জমজমাটভাবে চলতে থাকে। মূলত ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, dinajpur, নওগাঁ থেকে বিভিন্ন শ্রেণী পেশা মানুষজন নিজেদের পছন্দ অনুযায়ী বিভিন্ন জাতের ঘোড়া ও মহিষ কেনাবেচার জন্য ছুটে আসেন এই মেলায়। সরেজমিনে দেখা যায় মেলায় শৌখিন ঘোড়া বিক্রেতারা ঘোড়ার কর্মদক্ষতা অনুযায়ী বিভিন্ন বাহারি নাম দিয়েছেন, যেমন পারলে ঠেকাও, সুন্দরী, পঙ্খিরাজ, বাহাদুর, রাজা, রানী, সম্রাট ইত্যাদি। তবে ঘোড়া বিক্রেতারা তাদের ঘোড়া বিক্রির আগে ফাঁকা মাঠে বুদ্ধিমত্তার বিভিন্ন কৌশল ক্রেতাদের দেখার পর দরদাম ঠিকঠাক করে এবং নানামুখী গুণের কারণে ঘোড়াগুলোর দাম কম বেশি হয়। পরে দরদাম করেই পছন্দের ঘোড়াটি ক্রয় করে ক্রেতারা। অপর পাশে রং বেরঙের ছোট ছোট তাঁবুর নিচে প্রায় কয়েক হাজার কালো কুচকুচে মহিষ সারি সারি বাঁধা। চারদিকে পছন্দের মহিষ কিনতে ছোটাছুটি করছে ক্রেতারা। তবে এবার মহিষের চাহিদা থাকলেও দাম কম থাকায় আসল টাকা ঘরে তোলা কঠিন হচ্ছে বলে জানিয়েছেন মহিষ বিক্রেতারা। পাশাপাশি 150 বছরের ঐতিহ্যবাহী এই মেলায় শিশুদের খেলনা সামগ্রী, মিঠাই, মিষ্টান্ন, গৃহস্থ কার্যে ব্যবহার্য প্রয়োজনীয় জিনিসপত্র ও গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নাগরদোলা সহ বিভিন্ন রকমের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যাচ্ছে। Tabassum Tahim, Bangla news 40, Birganj.